দীর্ঘ সময় একাধিক কাজ করতে মোবাইল ফোনে সবচেয়ে বেশি প্রয়োজন ব্যাটারি ক্যাপাসিটি এবং একই সাথে ফাস্ট চার্জিং। আর হাতে থাকা ফোনটি যদি হয় স্মার্ট লুকের, তাহলে যোগ হয় বাড়তি স্বাচ্ছন্দ্য। বাজেটের মধ্যে প্রিমিয়াম ডিজাইন, দ্রুত চার্জিং প্রযুক্তি এবং অত্যাধুনিক এআই সমৃদ্ধ ফটোগ্রাফি ফিচার নিয়ে এলো ভিভোর নতুন স্মার্টফোন ভিভো V40 Lite।
বহুজাতিক প্রযুক্তি কোম্পানি ভিভোর ভি সিরিজের চলতি বছরের চতুর্থ এবং শেষ স্মার্টফোন ভিভো V40 Lite পাওয়া যাচ্ছে টাইটেনিয়াম সিলভার এবং এমারল্ড গ্রিন এই দুই কালার ভ্যারিয়েন্টে। টাইটেনিয়াম সিলভার ভ্যারিয়েন্টটিতে রয়েছে colour changing technology. UV light বা সূর্যের আলোতে পরিবর্তন হয় ফোনটির কালার। মাত্র 7.95 মিলিমিটার আলট্রা স্লিম ও লাইটওয়েট ডিজাইন স্মার্টফোনটিকে করেছে আরও এলিগ্যান্ট। ব্যাকসাইডে কুশন কাট ডায়মন্ড শেপের ক্যামেরা মডিউল ডিজাইন এবং চারপাশে মেটালিক হাই গ্লস ফ্রেম থাকছে স্মার্টফোনটিতে। 5000 mAh battery সমৃদ্ধ ভিভো 40 লাইট ভার্সনটিতে থাকছে 4 বছরের ব্যাটারি হেলথ সুবিধা। সাথে থাকছে 80 ওয়াট ফ্ল্যাশ চার্জ ক্যাপাসিটি, যার মাধ্যমে মাত্র আধা ঘন্টায় ব্যাটারি 80% পর্যন্ত চার্জ করা যায়। আবার ওভারনাইট চার্জিং প্রোটেকশনও থাকছে ফোনটিতে। ভিভো V40 লাইটের অন্যতম আকর্ষণীয় ফিচার হচ্ছে এর এআই অরা লাইট পোর্ট্রেট এবং এআই ইরেজ। ছবি থেকে অনাকাঙ্ক্ষিত অংশ মুছে ফেলতে এআই ইরেজ ফিচারটি বেশ পটু। এটি কেবল সিলেক্টেড অংশ মুছে ফেলবে তা নয়, স্বয়ংক্রিয়ভাবে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিল রেখে এডিটও করে দেবে। আর এআই অরা লাইট পোর্ট্রেট রাতে কিংবা স্বল্প আলোতে তোলা ছবিগুলোতে দেবে হাই কোয়ালিটি পোর্ট্রেট ক্যাপচার। ফোনটির ব্যাকসাইডে 50 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, 2 মেগাপিক্সেল ডেপথ sensor এবং সামনে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা রয়েছে। 6.67 ইঞ্চ স্মার্টফোনটিতে রয়েছে 120 হার্জ অ্যামোলেড ডিসপ্লে। বেশ স্মুথ ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাওয়া যায় ডিসপ্লেটিতে। এতে লোকাল পিক ব্রাইটনেস রয়েছে 1800 নিটস পর্যন্ত, যা আউটডোর ইনডোর দুই জায়গাতেই দেয় ব্রাইট এক্সপিরিয়েন্স। মাত্র 188 গ্রাম ওজনের স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 প্রসেসর এবং 8 জিবি বাড়তি র্যাম, যা নিশ্চিত করেছে অ্যান্টি এজিং প্রযুক্তির সাথে 50 মাস পর্যন্ত স্মুথ রানিং। অসাধারণ ডিসপ্লে ও বিল্ড কোয়ালিটি এবং সলিড ব্যাটারি ব্যাকআপ থাকা এই স্মার্টফোনটিতে আরও পাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ডুয়েল স্টেরিও স্পিকার, যেখানে ভলিউম বাড়ানো যাবে 300% পর্যন্ত। তাছাড়া পানির হালকা ছিটে ফোটা ও ময়লা প্রতিরোধ করতে স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে IP64 rating. Vivo V40 Lite ফোনটি দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। 8/128 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টটি সংগ্রহ করা যাবে 28,999 টাকায়। অপরদিকে 8/256 জিবি ভ্যারিয়েন্টটি সংগ্রহ করা যাবে 31,999 টাকায়।
ফোনটির ফার্স্ট সেল পর্ব চলবে 10 নভেম্বর থেকে 16 নভেম্বর পর্যন্ত। এর মধ্যে স্মার্টফোনটি কিনলে পাওয়া যাবে এমনই একটি এক্সক্লুসিভ গিফট বক্স, যার মধ্যে উপহার হিসেবে থাকছে প্রায় 2000 টাকা মূল্যের রিরো ব্র্যান্ডের ওয়্যারলেস ইয়ারফোন L15 TWS, সাথে থাকছে পোস্টকার্ড এবং 4 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট সুবিধা।